আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজ আমি রান্না করব ডিমের দোপিয়াজি। ডিম সবাই কম বেশি পছন্দ করো, আমিও খুব পছন্দ করি। প্রথমে আমি সিদ্ধ করে তারপর ডিমগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভেজে না নিলে ডিমটা দেখতে সুন্দর দেখা যায় না। আমি তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়েছি, তারপর ডিমগুলো ছেড়ে দিয়েছি। দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখতে সুন্দর লাগছে। আর ডিম দো পেঁয়াজি হলে আমার ভাত খেতে আর কিছুই লাগে না, একবারে 2-3 প্লেট ভাত হাত চেটে খেয়ে ফেলি। এখন ডিমগুলো তুলে পড়ে যাচ্ছে, তুলতে পারছি না ঠিক মতো। হ্যাঁ, এখন ডিমগুলো আস্তে আস্তে তুলে এর মধ্যে পেঁয়াজ বাদামি করে ভেজে একটু আদা রসুন, হলুদ আর কাঁচামরিচের ফালি দিয়ে আজকে দো পেঁয়াজি করব। মরিচের গুঁড়ো দেব না। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ডিম দো পেঁয়াজি খুব মজা, খুব স্বাদ। আপনারা বানিয়ে খেয়ে দেখুন। আপনারা দেখতেছেন যে আমার হাতের মধ্যে কিছু একটা দাগ আছে, বলবেন যে এটা কি যেন, আসলে তেলের ছিটা লেগেছে, ঠোসা পড়ে গিয়েছিল, সেটাই দেখা যাচ্ছে। আর আমার রান্না প্রায় শেষ। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম পরিবেশনের জন্য, একবারে রেডি। দেখো কি সুন্দর হয়েছে। আমার এই ডিমের দো পেঁয়াজি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।